ভাবি ও ভাবি ব্যাগটা দাও বাজারে যাবো আপা এই মেয়েটা কে হে এইটা তোদের নতুন মা নতুন মা মানে তোমাকে বারবার মানা করার পরে কাজটা করলা তোমার বিয়ে করার কি দরকার ছিল আমরা তোমায় খেতে দিতে পারছি নি তোমার বৌমারা তো তোমাকে ভালোই দেখাশোনা করে এই কাজটা করে তোমার ঠিক হয়নি আব্বা দেখ বাপ বিয়েটা যখন করেই ফেলেছি তোরা আর কিছু মনে করিস নি মনে কর এই তো দেশে হারানো মা মানা ছয় বুড়ো বয়সে রং লেগেছে আসো ঘরে আসো ও আদের কথা কিছু মনে করেন না আব্বা মাকে নিয়ে ঘরে যান আপনার ছেলে হয়েছে আর একটা কথা বাচ্চার মাকে আমরা বাঁচাতে পারিনি সরি শিজ আমার বাবু তো মরে গেছে তুমি আমাকে চলে গেলে আমি এই বাচ্চাটাকে কীভাবে মানুষ করবো আপ্পা আপনি ভেঙে পড়বেন না আমরা আছি তো আচ্ছা বড় মামা একটা কথা বলবো এই বাচ্চাটাকে তুমি মানুষ করতে পারবে না বড় বামা অবশ্যই পারবো আপনার কোনো চিন্তা নাই আপ্পা ছেলে পেলে ছেলেপিলে নাই হেগে আমরা নিজে ছেলের মত করে মানুষ করব আদি কোথা দিকের বাচ্চা যায়নি শত্রুকে কিভাবে আদর করছে দেখনো কি গো ওই ভাবে ছুলা কেন কিছু হইছে নাকি কি আবার হবে তোমার ভাবি দুধ করা দেখে আশা পুষছে কাল চাপ মানে কেন জানো না নাকি তোমার ওই সৎ ভাই থাকলে বাড়িঘর জমি জায়গা সবকিছু ভাগ লেবে ভাগ লেবে মানে ও বেঁচে থাকলে তো ভাগ লেবে ওকে খালাস করে দেব না না ও কি মেরে ফেলতে হবে না কিস কামারির ব্যাপার আছে তার থেকে ওকে যেমনি তেমনি লেগে হাড়ি দাওগা হা আপনি নাকি দেবেই মরে যাবে ঠিক বলেছ তুমি মেলা দেখতে যাবি হ্যাঁ ভাই যাব না না মেলা দেখতে যেতে হবে না কোথায় কি হয়ে যায় বলা যায় না আরে কি ইচ্ছা হবে না আমি আসি না আমি ওকে সাথে গিয়ে লিবাড়াবো ঠিক আছে যাও একটু তাড়াতাড়ি চলে আসবা এই বাবু তোর ভাইয়ের হাত ছাড়বি নি ঠিক আছে মা বড় বৌমা ও বড় বৌমা হ্যাঁ বলেন এতে করলাম বাবুর জন্য দিলা পেলে এসেছি ওকে খাইয়ে দিও আর শাহিন তো নাই আপ্না কেন কোথায় গেছে আকাশের সাথে সে কক্ষন মেলা দেখতে গিয়েছে এখনো বাড়ি আসেনি ই এত রাত হয়ে গেছে এখনো বাড়ি আসেনি

Babu, Babu. Apa? <tuh> Apa? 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 ভাই আব্বা তোমারই গেল তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না ডিউটিতে চলে যাবা যাওয়ার আগে জমি জায়গা গেল ভাগ্যে দি গেল ভালো থুক না কাল আব্বা মরে গেল আর এসে জমি ভাগ করার কথা বলছি তুই সব জমি আবাদ করগা আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি তোর ভাবি এবার আমার সাথে যাবে ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি তোর ভাবি আমার সাথে কোয়ার্টারেই থাকবে ও গো চলো বেডিং পত্রগুলো গুছিলি কি আর যে কথা তুই ঠিকমতো কিছু বুঝতে পারি না বলবো আর কইবি তুমি এত টেনশন করছো কেনে ঘুরে সে ভাগ্যকে দেও বললো তো তুমি ওই আশাতেই পড়ে থাকো পেলিস বল জোরে যদি ধাক্কা লেগে পড়ে গেল এই সালমা তো লাগেনি তো থাক থাক তোকে তোর দেখে হবে না তুই ছাড়া আমার আর কি আছে বল এই কুলি একটু এইদিকে আসো তো হ্যাঁ আসছি ম্যাডাম কি রে চলে যাচ্ছি যে দেখতে পাচ্ছিস ডাকছে আমাকে নি কোথায় যাবি তুই কেন তোর ঘরের বউ হয়ে নিয়ে যাবি না আমাকে আমার তো ঘরবাড়ি কিছুই নয় তোকে লিগি রাখবো কোথায় কেন তোর হৃদয়ে কলি কলি হ্যাঁ ম্যাডাম সালমা তোর সাথে পরে কথা বলবো ঠিক আছে যা হ্যাঁ দিন ম্যাডাম আপনার লাগে গুলা দিন তোমরা ওখানে গিয়ে বসো হ্যাঁ আমি এক চা খেয়ে আসি ঠিক আছে যাও আচ্ছা বাবু তোমার বাড়ি কোথায় আমার বাড়ি ঘর নাই ম্যাডাম আমি বাস স্ট্যান্ডেই থাকি বাড়ি ঘর নাই মানে বাস স্ট্যান্ডে এলে করে তুমি আমি যখন ছোট ছিলাম আমার ভাই মেলা দেখার নাম করে শাইন তুই এখানে একটু দাঁড়া আমি আসছি ঠিক আছে ভাই তুমি একটু তাড়াতাড়ি আসবা আমার খুব ভয় লাগছে আরে ভয় কিসের পাগলা তুই এখানে বস আমি এক্ষুনি চলে আসবো বৈ সে আমার হারিয়ে যাও শাহিন আর বাবা আমার বুকে আয় তোকে আমি কত খুঁজেছি কত খুশি পাইনি মা তুমি চুপ কখন আমার মা বলে ডাকবি না ভাবি বলে ডাকবি আর তোর পরিচয় তোর ভাই দেখে কোনো দিন বলবি নি ও গো চলো চলো অনেক দেরি হয়ে গেল তোমাকে একটা কথা বলবো কি কথা বলো চলো না এই ছেলেটাকে আমরা বাড়ি নিয়ে যাই কেন আমাদের বাড়িতে তো একটা কাজের লোক দরকার আর তুমিও তো কতদিন থেকেই চলে আসবা আমি একা সব সামলাতে পারবো নাকি আর ছেলেটারও কেউ নেই ছেলেটা অনাথ আচ্ছা ঠিক আছে চলো গোগো ছেলেটার নাম কি জানো সোহেল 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 সোহেদ হ্যাঁ বলেন হ্যাঁ নাও হেটা পড়বা আর তোমার ভাবি যে যে কাজগুলো বলবে সেগুলো করে দিবা ঠিক আছে বাবু আরে আরে बाबू वाला দরকার নেই হাজ থেকে তুমি আমাকে ভাই বলে ডাকবা গোগো আমি একটু বাজারে গেলাম আচ্ছা ঠিক আছে একটু তাড়াতাড়ি এসো সোহেল সোহেল এখনে খেলে হ্যাঁ মা কেমন লাগছে মা চুপ চুপ তোকে বলি না আমাকে মা বলি ডাক দি নি মা আমি তোমাকে মা বলি ডাকব না তো কাকে মা বলি ডাকব ছি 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 হাক্তা কাজের লোকের সাথে ও গুশুনচো তোমার ভাবের কি করতে থাকগা হাক্তা কাজি ছেলের সাথে সেই কি হলা ডুলি এ তুমি কি বলছো তুমি গেলে নিজে চোখে সব দেখতে বাবা চলো দেখিয়ে দিইনি আমা সোনা ছেলে একটা কাজের ছেলের সঙ্গে ভাবি লাখ লজ্জা কিচ্ছু নাই বিষয়টা আজ কি ভাইকে জানাতে হবে হ্যালো ভাই কোথায় আছো এই তো বাজারে আছি কি বলবি বল ভাই আমি তোমকে একটা কথা বলবো লোকে করে বলতে আসছি কি কথা বল ভাবে এর কাছে ছেলেটা ওদের তো দুজনে চলাফেরা আমার ভালো লাগছে না সে কথা আমি নিজের মুখে বুঝতে পারবো না তুমি বাড়ি আসো নিজের চোখে দেখতে পাপা ঠিক আছে আমি এক্ষুনি আসছি জানো ভাবি আমি একটা মেয়েকে খুব ভালোবাসি আমি যখন বাস স্ট্যান্ডে ছিলাম ওই আমার দেখাশোনা করতো আসার সময় আমি ওকে বলে আসতে পারিনি তাকে নিশ্চয়ই তুই খুব ভালোবাসিস তাই না হ্যাঁ ভাবি তাহলে ওকে আসতে বল আহ আমি ওকে আজকে বলেছি ভবি কখন বললি হ্যাঁ আমি ওকে ফোন করেছিলাম এই ফোন করেছিলি মানে তুই মোবাইল কোথায় পালে হে দেখো ভাবি এই মোবাইলে সালমা মাকে গিফট করেছে আচ্ছা খей নে না ভাবি তুমি আমাকে খাই না দিলে আমি খাব না তুই এখন ছোট আছিস বল তাই আমি তোকে খাই দেব আমি জানি না তুমি আমাকে তোতকুন না খাই দেবে আমি ততক্ষণ খাবো না দুষ্টু কথাকার দাঁড়া খাই দিচ্ছি মায়া এত বড় কথা একটা কাজের ছেলের সঙ্গে তুমি এত নীচ ওকে তুমি বলবো না আমার কথা তুমি শোনো কী শুনবে যেদিন থেকে এসে দিন থেকে লাললা মসজিদ প্রেম দেখছি পল্লবী চুপ কর তুই তুই জানিস এ কে কে আমার হ্যাঁ একটা কাজের ও হো কাজের ছেলি না ও এই বাড়ির রি চেলি এই চেলি মানে যাকে তুই মেলা দিক থেকে স্টেশনে ফেলে দেখছি ই আমার সেই শাইন তুমি মা ها আমি এরই করে থাকব না ها আমি চাই না সম্পত্তির ভাগ ها আমিbastardে ছিলাম ها আমি এরই করে কোথায় যাবে তুই তুই আমার ভাই তুই আমার কাছেই থাকবি राकेश তুই হাত তো নে আমার ভাই ভুলতে ঘৃণা লাচ্ছে ভাই তুমি আমাকে গম করে দাও এরকম ভুলরা আমি জীবনও করব না শাহিন আসো সালমা ভিতরে আসো ওগো একে তো ঠিক চিনতে পারলাম না ভাই আমি যখন হারিয়ে গেছিলাম এই সালমা ওদের কাছে আমাকে আশ্রয় দিয়েছিল আমি ওখানেই থাকতাম সালমাকে আমাদের শাহিন খুব ভালোবাসে তাই ওকে আমি আসতে বলেছি তুমি খুব ভালো কাজ করেছো ওদের দুজনে ধুমধাম করে বিয়ে দেবো